আজকে আমরা আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো একদম নতুন থেকে যারা forex শুরু করবে তাদের জন্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওগুলো খুবই জরুরি। সাথে আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, আপনারা লিঙ্ক থেকে এটা চাইলে ডাউনলোড করতে পারেন। তো যেহেতু শর্ট ভিডিও করব তাই চলুন মূল আলোচনায় যাই। forex মার্কেটে আমরা কিভাবে করে আসলে ইনকাম করব। আপনি forex মার্কেটে কারেন্সি কেনা বেচা করেন, আপনি এই চিন্তা করে কারেন্সি কেনা বেচা করেন যে কারেন্সির মূল্য একটা অন্যটার তুলনায় বাড়বে অথবা কমবে। মনে করুন আপনি 10,000 ইউরো কিনতে চাচ্ছেন ইউএস ডলারের বিনিময়ে, অর্থাৎ আপনার এই পেয়ারটা হচ্ছে ইউরো ইউএসডি, এটাতে আপনি বাই করতে চাচ্ছেন। তখন যখন আপনি বাই করতে যাচ্ছেন তখনকার প্রাইস হচ্ছে ধরুন 1 ইউরো সমান 1.3500 ডলার। তাহলে আপনার 10,000 ইউরো কিনতে আপনার লাগবে 1.3500 ইকুয়াল 10,000 যদি আপনি করেন তাহলে আপনার 13,500 ডলারের প্রয়োজন 10,000 ইউরো কেনার জন্য। মনে করলাম আপনি বাই করলেন এবং এক মাস পরে আপনার এই প্রাইসটা চলে গেল 1.4200-তে। এই সময় আপনি ট্রেডটা ক্লোজ দিলেন লাভে। তার মানে আপনার প্রথমেই 13,500 ডলার ইনভেস্ট করা ছিল বা কেনা ছিল, এটা এখন 14,200 ডলারে গিয়েছে এবং আপনি 700 ডলার প্রফিট করলেন। পার ডলারের দাম যদি 85 টাকা করেও হয়, আপনি এই 13,500 ডলার ইনভেস্টমেন্টে অর্থাৎ 10,000 ইউরো কিনতে আপনার পুঁজি ছিল 11,47,500 টাকা। মন খারাপ করার কিছু নাই, আসলে এত বেশি ডলার দিয়ে আপনাকে ট্রেড করতে হবে না। একটা সময় অনেক বেশি ডলার দিয়ে ট্রেড করতে হলেও এখন ব্রোকারদের লিভারেজ দেওয়ার কারণে এবং বিভিন্ন সুযোগ সুবিধার কারণে ট্রেডাররা খুব অল্প ব্যালেন্সই ট্রেড করতে পারে। তো আমরা স্টেপ বাই স্টেপ জানি কিভাবে করে forex আপনি কারেন্সির মূল্যটা কিভাবে পড়বেন। কারেন্সির মূল্য সবসময় জোড়ায় গণনা করা হয়, কারণ আপনি যখন একটি কারেন্সি কিনেন তখন অন্য একটি কারেন্সি আপনি বিক্রি করেন। অর্থাৎ এখানে এই যে পেয়ারটা দেখা যাচ্ছে ইউরো ইউএসডি, এখানে আপনি যখনই ইউরো কিনছেন তখন কিন্তু ইউএসডি সেল দিচ্ছেন, আবার ইউএসডি যখন কিনছেন তখন কিন্তু ইউরো সেল দিচ্ছেন। এখানে যেই প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আগের যে কারেন্সি সেটার এগেনস্টের প্রাইস, অর্থাৎ 1 ইউরো সমান কত ইউএসডি প্রাইস এই মুহূর্তে চলছে সেটারই একটা প্রাইস এখানে দেখানো হচ্ছে। এখানে এই যে ইউরো ইউএসডি দুইটা কারেন্সিকে একটা পেয়ার করা হয়েছে, এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউরো, এই ইউরো হলো বেস কারেন্সি আর পরের ইউএসডি হলো কোট কারেন্সি। যখন আপনি কিনেন তখন আপনি দেখতে পারেন যে আপনার 1 ইউনিট বেস কারেন্সি কিনতে, অর্থাৎ 1 ইউনিট বেস কারেন্সি বলতে ইউরো কিনতে আপনার কত ইউনিট কোট কারেন্সি প্রয়োজন, অর্থাৎ 1 ইউনিট আপনার ইউরো কিনতে কত ইউনিট ইউএসডি দরকার। আর প্রথমটাকে আমরা বেস কারেন্সি বলছি, পরেরটাকে আমরা বলছি কোট কারেন্সি। আর আপনি যখন সেল করেন তখন আপনি দেখতে পারেন যে 1 ইউনিট কোট কারেন্সি সেল করার জন্য আপনার কতটুকু বেস কারেন্সি প্রয়োজন।
আপনি তখন কিনবেন যখন মনে করবেন যে বেস কারেন্সির মূল্য বৃদ্ধি পাবে, আবার তখনই বিক্রি করবেন যখন মনে করবেন যে বেস কারেন্সির মূল্য কমবে। তো আমরা জানলাম যে বেস কারেন্সি এবং কোট কারেন্সি কোনটাকে বলে। তো বেস কারেন্সি হচ্ছে এই একটা পেয়ারের প্রথম যেই কারেন্সি সেটা, এবং কোট কারেন্সি হচ্ছে পরের যেই কারেন্সি সেটা। এবার আসেন লং নাকি শর্ট। লং নাকি শর্ট বলতে আমরা বাঙালিরা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বুঝি সেটা হচ্ছে লং মানে বুঝি কয়েক মাস বা কয়েকদিন বা কিছুদিন রেখে দিব, যে ট্রেডটা ধরে বসে থাকবো সেটাকে লং বলে। আর যেটা আজকেই কিনছি আজকেই বেচছি বা 2-4-5 মিনিট পরেই বেচে ফেলতেছি বা কিনে ফেলতেছি সেটাকে বলছে শর্ট। আসলে সেটা না, এই মার্কেটে লং বা শর্ট বলা হয় যখন আপনি কোনো একটা পেয়ারে বাই অথবা সেল দিচ্ছেন। বাইকে বলা হচ্ছে লং এবং সেলকে বলা হচ্ছে শর্ট। এবার আসেন আবার আপনি যখন MT4 এ যাবেন, আপনার ওইখানে দেখবেন যে অনেক সময় বিট এবং আস্ক প্রাইস লেখা আছে। তাহলে যে কোনো কারেন্সি পেয়ারে দুইটি প্রাইস দেখা যায়, প্রথমটি হলো বিড প্রাইস আর পরেরটা হলো আস্ক প্রাইস। বিড প্রাইসের ভ্যালু সবসময় আস্ক প্রাইসের চেয়ে কম থাকে, অর্থাৎ বিড প্রাইসের ভ্যালু যে প্রাইস দেখাবে সেটা আস্ক প্রাইসের চেয়ে কম। তার মানে এখানে বাই যেখানে আছে সেটাই হচ্ছে আস্ক, আর বিড যেখানে আছে সেটাই হচ্ছে সেল। তার মানে সেলের প্রাইস সবসময় আস্ক প্রাইসের চেয়ে বাইয়ের প্রাইসের চেয়ে কম থাকবে। এটার কারণ হলো স্প্রেড। স্প্রেড হলো মূলত ব্রোকারের একটা লভ্যাংশ। আপনি যে ট্রেড করবেন সেটার ভেতর থেকেই ব্রোকার স্প্রেডটা কেটে নেয়। আপনি যখন বাই অর্ডার দেন তখন আপনার এই ট্রেডটা আস্ক মূল্যে শুরু হয়, আর যখন আপনি সেল করবেন তখন আপনার ট্রেডটা বিড প্রাইসে শুরু হবে। এবং আপনি ট্রেড দেওয়ার পর আপনি দেখবেন কিছু ডলার আপনার লস বা কিছু অ্যামাউন্ট আপনার লস চলছে। এই লসটার কারণ হচ্ছে ব্রোকার তার স্প্রেড এখানে।
Subscribe the channel and hit the like button.